তৃতীয় টেস্টে ভারতীয় দলের কোনো পরিবর্তন হবে কিনা, পরিবর্তন হলে কে বা কারা বাদ পড়তে পারে তা নিয়ে রয়েছে বিস্তর জল্পনা। এরই মধ্যে ভারতীয় তারকা জানিয়ে দিলেন কাকে বাদ দেওয়া যায়।
পার্থে প্রথম টেস্ট জয়ের আনন্দ এখন অতীত, কিছুটা স্লানও বটে। দ্বিতীয় টেস্টে অ্যাডিলেডে দশ উইকেটে লজ্জার হারের সাক্ষী থাকতে হয়েছে ভারতীয় দলকে। চোদ্দই ডিসেম্বর থেকে ব্রিসবেনে শুরু হতে যাচ্ছে ভারত বনাম অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্ট। সিরিজের ফল এক এক। গাব্বায় কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে ভারতীয় দল। তৃতীয় টেস্টে ভারতীয় দলের কোনো পরিবর্তন হবে কিনা, পরিবর্তন হলে কে বা কারা বাদ পড়তে পারে তা নিয়ে রয়েছে বিস্তর জল্পনা। এরই মধ্যে ভারতীয় তারকা জানিয়ে দিলেন কাকে বাদ দেওয়া উচিত। গত দুবার ভারতীয় দলের অস্ট্রেলিয়া সফরে টেস্ট সিরিজ হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন চেতেশ্বর পূজারা। এবার দলে না থাকলেও ধারাভাষ্য দিচ্ছেন ম্যাচের। তিনি জানিয়েছেন তৃতীয় টেস্টে কাকে বাদ দেওয়া উচিত। পূজারা জানিয়েছেন, আমার মনে হয় একটা পরিবর্তন করলেই হবে। আমাদের ব্যাটিং ভালো হয়নি, তবু পরিবর্তনের দরকার নেই। বরং ওয়াশিংটন সুন্দরকে প্রথম একাদশে নিয়ে আসা হোক রবিচন্দ্রন অশ্বিনের পরিবর্তে, তাতে আমাদের ব্যাটিং লাইন আপ শক্তিশালী হবে। অনেকেই হর্ষিত রানাকে বাদ দেওয়ার পক্ষে সওয়াল করেছেন, তবে রানার পাশে দাঁড়িয়েছেন চেতেশ্বর পূজারা। জানিয়েছেন, রানা পার্থে ভালো বোলিং করেছে, একটি ম্যাচ খারাপ হওয়ার কারণে ওকে বাদ দিলে ঠিক হবে না।